দিল্লির অদূরে Faridabad থেকে তিনশো কিলোগ্রামের বেশি আরডিএক্স উদ্ধার করল জম্মু ও কাশ্মীর পুলিশ। কাশ্মীরে ধৃত এক চিকিৎসককে জেরা করে এই বিস্ফোরক হদিশ পাওয়া গিয়েছে। উদ্ধার হয়েছে একটি একে ফর্টি সেভেন রাইফেলও। তবে কি রাজধানীতে বড়সড় কোনো হামলার ছক কষা হচ্ছে? কারা আছে এর সাথে জড়িত? শুরু হয়েছে অনুসন্ধান। হরিয়ানার Faridabad রাজধানী সংলগ্ন এলাকার অন্তর্গত। ওই এলাকায় এমনিতেই নিরাপত্তা কড়াকড়ি বেশি থাকে। দেশের অন্যতম সংবেদনশীল এলাকা এনসিআরে তিনশো কেজি আরডিএক্স কবে সরবরাহ করা হয়েছিল, কারা করেছিল জানার চেষ্টা করছে পুলিশ। সূত্রের খবর, কিছুদিন আগে কাশ্মীরে আদিল আহমেদ রাদার নামে এক ব্যক্তিকে অস্ত্র পাচার সংক্রান্ত মামলায় গ্রেফতার করেছিল পুলিশ। তিনি পেশায় চিকিৎসক। হরিয়ানার আরডিএক্স সরবরাহে খবর পুলিশকে তিনিই দিয়েছেন। উপত্যকায় ওই চিকিৎসকের নামে যে লকার ছিল সেখানে তল্লাশি চালিয়ে একটি একে ফর্টি সেভেন রাইফেল এবং আরও কিছু অস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছিল। ফরিদাবাদে বিপুল পরিমাণ আরডিএক্স এসেছিল কাশ্মীর থেকেই, জানতে পেরেছে পুলিশ। রাজধানীর কাছে এই বিস্ফোরক সরবরাহ করার অভিযোগ রয়েছে কাশ্মীরি চিকিৎসকের বিরুদ্ধে। কিভাবে, কোন পরিবহনে তা এত দূরে পাঠানো হলো, আদিল নিজেই তা নিয়ে এসেছিলেন কিনা জানার চেষ্টা চলছে। এছাড়া কাশ্মীর পুলিশ তদন্তে আরও এক চিকিৎসকের নাম উঠে আসছে। মুজামিল শাকিল নামের ওই চিকিৎসক পুলওয়ামার বাসিন্দা। অভিযোগ, তিনি এবং ওই অস্ত্র বিস্ফোরক পরিবহনের সঙ্গে যুক্ত। হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারীরা। জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে যারা খবর রাখেন তাদের অনেকেই বলছে, এত বিপুল পরিমাণ বিস্ফোরকের সঙ্গে কাশ্মীরের যোগ সাম্প্রতিক অতীতে আর কখনো পাওয়া যায়নি। গত কয়েক বছরের মধ্যে এটাই সবচেয়ে বড় ঘটনা। তবে এর সঙ্গে সন্ত্রাসবাদী সংগঠনগুলির কোনো যোগ রয়েছে কিনা তাও এখন নিশ্চিত করেনি পুলিশ। গত বাইশে এপ্রিল পহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর থেকে কাশ্মীরের নিরাপত্তা এবং নজরদারি আরও জোরদার করা হয়েছে। সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতেও পদক্ষেপ করেছে স্থানীয় প্রশাসন এবং সেনাবাহিনীরা। তারপরেও কিভাবে এই ধরনের অস্ত্র উপত্যকা থেকে রাজধানী কাছাকাছি সরবরাহ করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। High news network.